তোমার ছেলে আর অমর নেই। না, উত্তরাটি হতে পারে না। ওই নিমাই সুরধনী গঙ্গার তটে আকাশ বাতাসকে দুর্বল তাকে সাক্ষী রেখে আমার কত বর্ষ প্রণাম আদেশ করেছিল যে আমি কোনোদিন সন্ন্যাস গ্রহণ করি না, আমি তোমার কাছে আদেশ নিয়ে যাব। মায়ের মনে পড়ে গেল সেই স্বপ্নের কথা। তবে কি আমি রাত থেকে স্বপ্ন দেখতাম? ভোরের সময় যে কঠিন লাগছিল, আমি কি তাকে বলেছি যা যা উড়ে যা? সেই সময় কি আমায় বিবাহে বেরিয়ে গেল? মা কাঁদছে,
ফিরে ওরে নিমাই ফিরে
নিমাই, এই নিমাই, নিমাই রে, বাকি করেছে, হাতে একটি বাতি জ্বালিয়েছে। তুলিতে জ্বালিয়া বাতি, মা ডাকে কোথায় আছি? ফিরে আয়, আমি নিমাই রে, তুই আমায় ছেড়ে চলে গেলি নিমাই। মা কাঁদতে কাঁদতে ওই সুরধনী গঙ্গার দিকে ছুটে চলেছে, আর বদনে বলছে, ও নিমাই, সন্ন্যাসী না হইও নিমাই, বৈরাগী না। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন।
চাঁদের কুণ্ড রাধা কুণ্ড গোবর্ধন।
আরে পুরবের ভাব, পুরবের ভাবে আমার শ্রী গৌরাঙ্গ রায় মুরলী শবদ করে আমার গোরা বদন বাজায়। পুরবের ভাবে আমার শ্রী গৌরাঙ্গ রায় মুরলী শবদ করি গোরা বদন বাজায়। আজ মহাপ্রভুর বৃন্দাবনের ভাব তার হৃদয়ের মধ্যে উদয় হয়েছে। সেই বৃন্দাবনের ভাব অবলম্বন করে আজ মহাপ্রভু আহা, কি অপূর্ব সুর! আস্তে আস্তে মায়েরা। গোপী মন চোরার চারু চন্দ্রা ধরে থাকো, গোপী মন চোরা চারু চন্দ্রা ধরে থাকো।
সময় যাব না বাসি।
আপনাদের শোনা অভ্যাস নাই বলে যে হয়তো আপনারা আনন্দ পাচ্ছেন না, আমরা গাই তো অভ্যস্ত তো। এই যে কি সুর আর কি তাল, যারা গান বাজনা বোঝে তাদের জন্য। গোপী মন চোরার মায়ের আজকে তোমরা গান শুনতে এসছো, বলো দেখি অধর কাকে বলে?
নিচের ঠোঁটটা।
হ্যাঁ,
নিচে নিচের।
হ্যাঁ, এই একটা রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরি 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 ভজ কৃষ্ণ হরে রাম ভজ নিতান্ত রাধে রাম হরে কৃষ্ণ হরি বল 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 হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল। রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, রাধে শ্যাম, জয় নিতাই গৌর হরি বল, গৌর হরি বল।
চলো চলো।